বালিশ কোলে নিয়ে ঢাকায় এলেন রিজওয়ান, জানাবো মূল রহস্য কি। পাকিস্তান সিরিজ খেলতে পারবেন না তামিম। তথ্যমন্ত্রীর কথায় রাগ কমল শোয়েব আক্তারের, ক্ষমা করলেন পিটিভি স্পোর্টস উপস্থাপককে। ওয়ার্নার মার্শ তাণ্ডবে ফের নিউজিল্যান্ডকে কাঁদালো অস্ট্রেলিয়া, প্রথমবারের মতো জিতল টি-20 বিশ্বকাপ। 4 গোল করে ফ্রান্সকে বিশ্বকাপে তুললেন কিলিয়ান এমবাপ্পে। বিশ্বকাপের সেরা ব্যাটসম্যান হলেন বাবর আজম। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বালিশ কোলে নিয়ে ঢাকায় এলেন রিজওয়ান। দুর্দান্তভাবে শুরু করা পাকিস্তান অজিদের কাছে হেরে টি-20 বিশ্বকাপ মিশন শেষ করেছে। মিশন শেষে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে শনিবার বাংলাদেশ সফরে এসেছে পাকিস্তান ক্রিকেট দল। সফরে 3টি টি-20 আর 2 ম্যাচের টেস্ট সিরিজে অংশ নেবে পাকিস্তান ক্রিকেট দল। বিশ্বকাপে দলকে সেমিফাইনালে তুলতে অবিশ্বাস্য পারফরমেন্স করেছেন ওপেনার মোহাম্মদ রিজওয়ান। বিশ্বকাপে ব্যাট হাতে প্রত্যাশার চেয়েও ভালো ব্যাটিং করা এই তরুণ ওপেনার হয়তো দুবাইয়ে ঠিকমতো ঘুমোতে পারেননি, যে কারণে আরব আমিরাত থেকে বালিশ কোলে নিয়ে ঢাকা এসেছেন রিজওয়ান। পাকিস্তানি এক সাংবাদিক জানিয়েছিলেন, মোহাম্মদ হাফিজ ও রিজওয়ান ঢাকা সফরে যাওয়ার সময় নিজেদের বালিশ সঙ্গে নিয়ে যান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, রিজওয়ান আসলে বিশ্বকাপের কারণে আরব আমিরাতে ঠিকমতো ঘুমাতে পারেননি, তাই হয়তো ক্লান্তি দূর করতে বালিশ নিয়ে এসেছেন, এছাড়া অন্য কোনো কারণ নেই। টি-20 বিশ্বকাপে 6 ম্যাচে 3 ফিফটিতে দ্বিতীয় সর্বোচ্চ 281 রান করেন মোহাম্মদ রেজওয়ান। পাকিস্তান সিরিজ খেলতে পারবেন না তামিম। পাকিস্তান সিরিজের আগে টাইগার শিবিরে দুঃসংবাদ, চোটের কারণে খেলতে পারবেন না দেশের ওপেনার তামিম ইকবাল। তার আঙুলের পুরনো চোট নতুন করে দেখা দিয়েছে। সম্প্রতি নেটে প্র্যাকটিস করেছেন তামিম, কিন্তু তার আঙুলের ব্যথা ও ফোলা কমেনি, তাই রোববার এক্স-রে করান তিনি। সেই রিপোর্টে তার আঙুলে নতুন করে চির ধরা পড়ে। আর এই চোটের কারণে পাকিস্তানের বিপক্ষে পুরো সিরিজে খেলতে পারবেন না অভিজ্ঞ এই ওপেনার। গত 6 অক্টোবর নেপালের এভারেস্ট প্রিমিয়ার লিগে ব্যাটিংয়ের সময় বাঁ হাতের বুড়ো আঙুলে আঘাত পান তামিম। দেশে ফিরে এক্স-রে করিয়ে ধরা পড়ে চির। মাসখানেক সময় মাঠের বাইরে থেকে সম্প্রতি তিনি শুরু করেন নেটে ব্যাটিং। রোববার এক্স-রে রিপোর্ট পাওয়ার পর তামিম বলেন, আগের ফ্র্যাকচারটা ছিল ভেতরের দিকে, ওটা প্রায় সেরে গেছে, কিন্তু আমার আঙুল ফোলা ছিল বাইরের দিকে, সেজন্যই কৌতূহলবশত এক্স-রে দেখা গেল ওপরের দিকে ফ্র্যাকচার হয়েছে। সম্ভবত একসঙ্গেই দুই জায়গায় ফ্র্যাকচার হয়েছিল, আগের এক্স-রেতে ওপরের দিকেরটা ধরা পড়েনি। তিনি আরও বলেন, এখন আবার আঙুলে স্প্লিন্ট লাগানো হয়েছে, আঙুল নড়াচড়া বন্ধ, আবার পুরো প্রক্রিয়া শুরু। অপারেশন করাতে না হলে আশা করি নিউজিল্যান্ড সফরের আগে ঠিক হয়ে যাবে, আর অপারেশন করা হলে তো লম্বা সময়ের ব্যাপার, অপারেশনের পর বোঝা যাবে। তিনি আরও বলেন, আমি মাঠে ফিরতে চাই, আর ভালো লাগছে না, ফিরতে চাই বলে গত কয়েকদিনে অনেক এফোর্ট দিলাম, অনেক চেষ্টা করলাম, কিন্তু হলো না। কি আর করতে পারি, দুর্ভাগ্যজনক। আমার যা করার ছিল সবই করছিলাম, আর কিছু বলার নেই। প্রসঙ্গত, পাকিস্তানের বিপক্ষে 3টি টি-20 ও 2টি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ।
তথ্যমন্ত্রীর কথায় রাগ কমল শোয়েব আখতারের, ক্ষমা করলেন পিটিভি স্পোর্টস উপস্থাপককে। টিভিতে লাইভ শো থেকে শোয়েব আখতারকে বের হয়ে যেতে বলা নিয়ে গত কিছুদিন ধরে তোলপাড় চলছে পাকিস্তানের ক্রিকেট অঙ্গনে। শোয়েবের ভক্তরা পিটিভি স্পোর্টসের মুন্ডুপাত করে চলেছেন। প্রধানমন্ত্রী ইমরান খান পর্যন্ত শোয়েবকে অপমানের ঘটনায় বিরক্তি প্রকাশ করেছেন। পিটিভি স্পোর্টস ক্ষমা না চেয়ে উল্টো শোয়েবের কাছে 10 কোটি 33 লাখ রুপি দাবি করে মামলাও ঠুকে দেয়। এবার দুই পক্ষের মধ্যস্থতা করলেন পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী। গত 26 অক্টোবর পিটিভি স্পোর্টসের একটি আলোচনা অনুষ্ঠানে আলোচনায় যোগ দিয়েছিলেন শোয়েব আখতার, কিংবদন্তি ক্যারিবীয় ব্যাটসম্যান স্যার ভিভ রিচার্ডস এবং আকিব জাভেদ। পাকিস্তানি ফাস্ট বোলার হারিস রৌফ ও শাহিন শাহ আফ্রিদির মধ্যে কাকে নিয়ে আলোচনা করা হবে এ বিষয়ে উপস্থাপক ডক্টর নওমান নিয়াজ আর শোয়েব ঝামেলায় জড়ান। কথা কাটাকাটির জেরে শোয়েবকে অনুষ্ঠান থেকে বের হয়ে যেতে বলেন নিয়াজ। শোয়েবও সবার সামনে অনুষ্ঠান থেকে বের হয়ে যান। পিটিভির মামলা করার পর শোয়েব ঘোষণা করেন তিনি আইনি মাধ্যমেই এর জবাব দেবেন। পিটিভি যদি সেদিন ক্ষমা চাইতো তাহলে তিনি ক্ষমা করে দিতেন, এখন আর ক্ষমা করবেন না। জনগণের কাছে ক্ষমা চাইতে হবে নিয়াজকে। এমতাবস্থায় পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী শোয়েব আর নিয়াজকে নিজের বাসভবনে ডেকে নেন। দুজনকেই নিজেদের মধ্যকার মন কষাকষি মিটিয়ে ফেলতে অনুরোধ করেন। জানা গেছে শোয়েব আর নিয়াজ দুজনেই পরস্পরের সঙ্গে হাত মিলিয়ে সব রাগ ঝেড়ে ফেলেন। ফাওয়াদের বাসায় শোয়েব আখতারের কাছে ক্ষমা চেয়ে নিয়াজ বলেন, লাইভ অনুষ্ঠানে এমন আচরণ করা উচিত হয়নি। এরপর টুইটারে শোয়েব লেখেন, তিনি নিয়াজকে ক্ষমা করে দিয়েছেন। নীতিগত জায়গা থেকে আমি ডক্টর নোমান নিয়াজকে ক্ষমা করে দিয়েছি, চলুন এ ঘটনা ভুলে যাই। এরপর জিও নিউজকে শোয়েব বলেন, আমি জাতির কাছে নোমান নিয়াজকে তার আচরণের জন্য ক্ষমা চাইতে বলি। যেদিন রাতে ঘটনাটি ঘটেছিল আমি সেদিন রাতেই নিয়াজকে ক্ষমা করে দিয়েছি। ওয়ার্নার মার্শ তাণ্ডবে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ জিতল অস্ট্রেলিয়া। ওয়ার্নার মার্শ তাণ্ডবে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ জিতল অস্ট্রেলিয়া। গোটা টুর্নামেন্টে দুর্দান্ত খেলা নিউজিল্যান্ডকে ফাইনালে সেভাবে পাত্তাই দিল না অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডে ছুড়ে দেওয়া 172 রানের টার্গেটও হেসে খেলেই পার করে দিল অজি ব্যাটাররা। ওপেনার ডেভিড ওয়ার্নারের পর ঝোড়ো ইনিংস খেললেন ওয়ান ডাউনে নামা মিচেল মার্শ। টি-20 বিশ্বকাপের ফাইনালে নিউজিল্যান্ডকে 8 উইকেটে হারিয়েছে অস্ট্রেলিয়া। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়নও হলো অজিরা। অজি ব্যাটারদের সামনে ট্রেন্ট বোল্ট ছাড়া আর কোনো কিউই বোলার সফল হতে পারেননি। সাউদি, ইশ সৌধির মতো বোলাররাও বেদম পিটুনি খেয়েছে ওয়ার্নার ও মার্শের কাছে। গত ম্যাচের মতো শুরুতে অস্ট্রেলিয়া অধিনায়ক অ্যারন ফিঞ্চকে 5 রানে হারালেও সপাটে ব্যাট চালিয়ে গেছেন ওয়ার্নার ও মার্শ। 4 বাউন্ডারি ও 3 ছক্কায় 38 বলে 53 রানের ঝোড়ো ইনিংস খেলেন ওয়ার্নার। বোল্টের বলে বোল্ড হওয়ার আগে ওয়ার্নার মার্শ মাত্র 58 বলে 92 রানের জুটি করেন। মূলত এতেই খেলা হাতছাড়া হয়ে যায় নিউজিল্যান্ডের। ওয়ার্নারের বিদায়ের পর ব্যাট চালিয়ে যেতে থাকেন মার্শ। 16 ওভার শেষে অস্ট্রেলিয়ার স্কোর দ্বারা 2 উইকেট হারিয়ে 149 রান, অর্থাৎ জয়ের বন্দরে পৌঁছতে 24 বলে 24 রান করতে হতো অস্ট্রেলিয়াকে। হাতে ছিল তাদের 8টি উইকেট। অনেকটা সহজই বলা চলে। চালকের আসনে অজিরাই। এই ওভারে 10 রান নেন মার্শ ও ম্যাক্সওয়েল। শেষ 12 বলে প্রয়োজন পড়ে 11 রানের। এ সময় সুযোগ দিয়েছিলেন মার্শ। 17তম ওভারে বোল্টের শেষ বলে কট অ্যান্ড বোল্ট হতে পারতেন, কিন্তু বোল্ট তালুতে ক্যাচ জমাতে পারেননি। 18তম ওভারটি দুর্দান্ত করেন অ্যাডাম মিলনে।
মাত্র 3 রান দেন। কিন্তু 19তম ওভারে মার্শ ও ম্যাক্সওয়েল সাউদিকে 2 বাউন্ডারি হাঁকালে 7 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। 6 বাউন্ডারি ও 4 ছক্কায় 48 বলে 75 রানের দুর্দান্ত ইনিংস খেলে জয় নিয়ে মাঠ ছাড়েন মার্শ। ম্যাক্সওয়েল খেলেন 16 বলে 23 রানের একটি ক্যামিও ইনিংস। এর আগে কেন উইলিয়ামসনের ব্যাটিং তাণ্ডবে বিশ্বকাপ ফাইনালে রানের রেকর্ড গড়ে নিউজিল্যান্ড। উইলিয়ামসনের 48 বলে 10টি 4 ও 3 ছক্কায় গড়া 85 রানের সুবাদে 4 উইকেটে 172 রানের চ্যালেঞ্জিং স্কোর করে নিউজিল্যান্ড। রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টি-20 বিশ্বকাপের ফাইনালে টস জিতে নিউজিল্যান্ডকে প্রথমে ব্যাটিংয়ে পাঠায় অস্ট্রেলিয়া। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট তথা টি-20তে চ্যালেঞ্জিং স্কোর করতে হলে পাওয়ার প্লের ওভারগুলো কাজে লাগাতে হয়, কিন্তু সেটা করতে পারেনি নিউজিল্যান্ড। টস হেরে ব্যাট করতে নেমে প্রথমে 6 ওভারে 1 উইকেট হারিয়ে মাত্র 32 রান স্কোর বোর্ডে যোগ করে নিউজিল্যান্ড। পরের 4 ওভারেও সেভাবে রান জমা করতে পারেনি তারা। 10 ওভার শেষে কিউইদের সংগ্রহ দাঁড়ায় 1 উইকেটে 57 রান। দলের স্কোর মোটাতাজা করতে গিয়ে এরপর অস্ট্রেলিয়ার বোলারদের উপর রীতিমতো চড়াও হন নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন। মিচেল স্টার্কের করা 11তম ওভারে 3 বাউন্ডারিতে 19 রান আদায় করে নেন তিনি। 12তম ওভারে লেগ স্পিনার অ্যাডাম জাম্পা এসে তুলে নেন ওপেনার মার্টিন গাপটিলকে। সেই ওভারে 1 উইকেট হারিয়ে মাত্র 5 রান করার সুযোগ পায় নিউজিল্যান্ড। তবে 13তম ওভারে গ্লেন ম্যাক্সওয়েলকে পরপর 2টি ছক্কা হাঁকিয়ে 16 রান আদায় করে নেন উইলিয়ামসন। 14তম ওভারে প্যাট কামিন্সের নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র 5 রান আদায় করতে পারেন উইলিয়ামসন গ্লেন ফিলিপস। 15তম ওভারে অ্যাডাম জাম্পাকে 1 4 ও একটি ছক্কা হাঁকিয়ে 12 রান আদায় করে নেন ফিলিপস। 16তম ওভারে মিচেল স্টার্কের উপর ফের চড়াও হন কেইন উইলিয়ামসন। সেই ওভারে 4টি 4 ও 1 ছক্কা হাঁকিয়ে সর্বোচ্চ 22 রান আদায় করে নেন নিউজিল্যান্ড অধিনায়ক। 17তম ওভারে প্যাট কামিন্স মাত্র 8 রান খরচ করেন। জশ হ্যাজেলউডের করা 18তম ওভারের প্রথম বলটি ডট দেন ফিলিপস। দ্বিতীয় বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন তিনি। 17.2 ওভারে দলীয় 144 রানে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে সাজঘরে ফেরার আগে 17 বলে 1 4 ও 1 ছক্কায় 18 রান করেন ফিলিপস। ফিলিপস আউট হওয়ার পর সেই ওভারেই জশ হ্যাজেলউডের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন কেইন উইলিয়ামসন। দলীয় 144 রানে 48 বলে 85 রান করে ফেরেন তিনি। উইলিয়ামসন আউট হওয়ার পর জেমস নিশাম ও টিম সিপোর্ট স্কোর বোর্ডে সেভাবে রান জমা করতে পারেননি, যে কারণে 4 উইকেটে 172 রানে ইনিংস গোটাতে হয় নিউজিল্যান্ডকে। 4 গোল করে ফ্রান্সকে বিশ্বকাপে তুললেন কিলিয়ান এমবাপ্পে। ফরাসি বিশ্বকাপ জয়ী সুপারস্টার কিলিয়ান এমবাপ্পের ক্যারিয়ারে এখন বসন্তকাল। ক্লাব কিংবা জাতীয় দল সব ক্ষেত্রেই তিনি দুর্দান্ত। শনিবার রাতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দুর্বল কাজাখস্তানকে 8-0 গোলে হারিয়েছে ফ্রান্স। এতে একাই 4টি গোল করেছেন এমবাপ্পে, 2টি করেছেন করিম বেনজেমা, একটি করে গোল করেন অতন গ্রিজম্যান ও আদ্রিও রাবিও। এই বিশাল জয়ে এক ম্যাচ হাতে রেখেই কাতার বিশ্বকাপের টিকিট পেয়ে গেল দিদিয়ের দেশমের দল। প্যারিসে অনুষ্ঠিত ম্যাচের ষষ্ঠ মিনিটে বেনজেমার পাস থেকে বল পেয়ে ডান পায়ের শটে ফ্রান্সকে এগিয়ে দেন এমবাপ্পে। দ্বাদশ মিনিটে গোলরক্ষকের ভুলে গোল হজম করে কাজাখস্তান। গোলদাতা এবারও এমবাপ্পে। 32তম মিনিটে হ্যাটট্রিক পূরণ করেন 22 বছর বয়সী এই ফরওয়ার্ড। ডান দিক থেকে কোমানের ক্রসে ডি বক্সে প্রতিপক্ষের দুই ডিফেন্ডারের মাঝে লাফিয়ে দর্শনীয় হেডে তিনি বল জালে পাঠান।
জাতীয় দলের হয়ে এটাই তার প্রথম হ্যাট্রিক। 1985 সালে ডমিনিক অগস্তুর পর ফ্রান্সের প্রথম কোনো খেলোয়াড়ের হ্যাট্রিক এটি। দ্বিতীয়ার্ধে 4 মিনিটের মধ্যে 2 গোল করে ব্যবধান আরও বাড়ান বেনজামা। চতুর্থ গোলটি আসে 55তম মিনিটে। পরের গোলটি এমবাপ্পের পাস ডি বক্সের পেয়ে ফাঁকা জালে বল পাঠান ক্লাবের হয়েও দারুণ ছন্দে থাকা বেনজামা। এর একটু পর তাকে তুলে নেন কোচ। 75তম মিনিটে গ্রিজম্যানের কর্নারে জোরালো হেডে গোলটি করেন জুভেন্টাস মিডফিল্ডার রাবিও। 84তম মিনিটে সফল স্পট কিকে স্কোরলাইন 7-0 করেন গ্রিজম্যান। আর নির্ধারিত সময়ের 3 মিনিট বাকি থাকতে ডি বক্সে মুসা দিয়াবির পাস থেকে নিজের চতুর্থ গোলটি করেন এমবাপ্পে। বিশ্বকাপের সেরা ব্যাটসম্যান হলেন বাবর আজম। এবারের টি-20 বিশ্বকাপে রানে সবার শীর্ষস্থান দখল করেছেন বাবর আজম। বলে অ্যাডাম জাম্পা এবং ট্রেন্ট বোল্ট। পাকিস্তান অধিনায়ক বাবরের মোট রান 303। সেমিফাইনালে পাকিস্তান বিদায় নিয়েছে 6 ম্যাচে বাবরের গড় 60.60, স্ট্রাইক রেট 126.25। বাবরের পরে দ্বিতীয় স্থানে চলে ডেভিড ওয়ার্নারের নাম। ফাইনালে 38 বলে 53 রানের ইনিংস খেলে ওয়ার্নারের মোট রান 7 ম্যাচে 289, গড় 48.16 আর স্ট্রাইক রেট 146.70। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।